জান, আমার একটা শাড়ি লাগবে, কিনে দাও না।
এই মাসে না অনেক খরচ হয়ে গেছে, একটু অ্যাডজাস্ট করে নাও না।
অ্যাডজাস্ট করে নিব, তাই না?
জান শোনো, আমার না মাথা ঘুরাইতেছে।
বলো কি, ডাক্তারের কাছে নিয়ে যাবো নাকি?
রান্না না, নিয়ে যেতে হবে না। রান্নাঘরে অনেকগুলো থালা বাসন জড়ো হয়েছে, একটু ধুয়ে দাও না, একটু অ্যাডজাস্ট করে নাও। জান ধুইছ?
হ্যাঁ, ধুয়ে আসলাম।
আমার এখন না খারাপ লাগতাছে।
চলো ডাক্তারের কাছে নিয়ে যাই।
না, যেতে হবে না, একটু রান্না করে দাও না।
ও আচ্ছা ঠিক আছে।
জান এই কয়টা কাপড় ধুয়ে দাও না, একটু অ্যাডজাস্ট করে নাও।
এই নাও কার্ড, এই নাও টাকা, তোমার যা ইচ্ছা তাই শপিং করে আসো। শপিং করলে তোমার মনটাও ভালো হয়ে যাবে, তোমার শরীরটাও সুস্থ হয়ে যাবে। এবারের মতো মাপ চাই।
উম।